আজকে আপনাকে লই গেছি এমন একটা জায়গায়, যে জায়গা খালের পাড়ে জাল দেয়। এই জালের মাছ কেমনে ধরে আজকে এই আপনাকে দেখাবো। পুরো জাল দিয়া সব বেড়া দিয়ে থইছে, মাছ যাতে বাইরে না যেতে পারে। এবার ভিতরে ডাল আছে, এই ডালগুলো সব উড়াইবে, উড়াইয়া এবার মাছ ধরবে। এই হচ্ছে নদীর পাড়ে খালের পাড়ে এরকম জাল দেয়, টগরা বোঝাই থাকে। এর ভিতরে মাছও পড়ে অনেক বেশি। এই আজকে আপনাকে দেখাম কেমনে মাছ ধরে, কত সুন্দর একটা পদ্ধতি। মোরা যাওন ধরছি একদিক যামু, একটা ব্রিজে ঘুরাই দেখি কি বেড়ারা জাল বেড়তে আছে। হ্যাঁ, মোরা একটা সময় থামছি ব্রিজের উপর, থাইমা কিছু সময় ভিডিও করছি, কিন্তু দাঁড় তো আমার যাইতে পারিনি। দাঁড়ে যাইতে গেলে অনেক ঝামেলা, অনেক দূর। এই বড় একটা নদীর পার, এই পারে এরা জাল দিয়েছে। মোরা এই ব্রিজে যাওয়ান যাইছিলাম, এই যাওয়ানোর পর দেখি কি এরা জাল বেড়তে আছে, মাছ ধরবে। হ্যাঁ, এবার মোরা একটু সময় থাইমা মোবাইল ঘুরে ঘুরে সব জায়গা ভিডিও করিয়া শেষে হেগো জালের ধারে মোরা কিছু সময় ভিডিও ধরছি, দেখি মাছ পায়। দেখছি বড় বড় সাদা সাদা মাছ, বড় মাছ পাইছে, অনেকগুলো মাছ পাইছে। জিএনএ মাছ বেশি পায়, এগুলো বাইরে গেছে তো মানুষের ভোট দেয়া ফার্ম দিয়ে বাইরে গেছে, এইগুলো বেশি মাছ পায়। মোরা আসার সময় বইয়ে দেখছি অনেকগুলো মাছ পাইছে। এর লেগে চিন্তা করছি আপনাকে একটু দেখাই। এই দেখেন জাল বেড়তে আছে সব দিক দিয়ে বেড়া দিয়া, এরপর সব দিকে বেড়া আটকে আটকে আবার ডালগুলো সব উড়াইবে। অনেক সময়ের ব্যাপার, মোরা গেছি শুক্রবার, জুমার নামাজ পড়তে হইবে, এর লেগে তো অল্প সময় বেশি সময় ভিডিও করতে পারিনি। অল্প সময় ভিডিও করে আপনাকে দেখার চেষ্টা করছি। মাছ অনেকগুলো পাইছি, কিন্তু মাছ আর দূর আমরা বই নেই, বেশি সময় বই নেই, অল্প সময় ভিতরে চলে গেছি। আমরা শুধু দাইতে জালটা বেড়াতেছে এইটাই দেখতে পারবো, আর কিছু পারবো না। দেখতে যে আমি জুম দিয়ে দেখাইতেছি, মাছ দেখবেন আর কিছু পর পর লাফায় লাফায়, কিছু সময় পর লাফায় দেখে, মানে লাফাই লাফাই যায় আর কি। বড় সারা মাছ আছে, বেশিরভাগই সারা মাছ।